নিশ্চয়ই গরম খবর এবং ঝাঁকানাকা খবর। খবরটা এর আগে এসছে, পত্রপত্রিকা এসছে, আমরাও আলোচনা করেছি এবং আলোচনা করেছি। আমরা এটাকে খুব আনন্দের খবর বলতে পারবো না, আবার একটুখানি দিকে ভালো দিকও আছে, একেবারে উড়িয়ে দেওয়ার মতো না। চলুন খবরটা দিয়ে একটু চোখ দিই। যমুনা টিভির অনলাইন ভার্সনে বলা হয়েছে, পদত্যাগ করতে যাচ্ছেন নাহিদ, ডিসেম্বরে ভোট, কনফার্মলি ডিসেম্বরে ভোট। জাতীয় ঐক্যমত্যের কমিশনের মিটিং হয়েছে, সেখান থেকে বের হয়ে এসে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন তারা আদায় করে নেবেন, এরকম একটা মোটিভ যে তারা আশ্বস্ত, তারা চান ডিসেম্বরের মধ্যে যত দ্রুত সম্ভব সংস্কার করে নির্বাচন। বাংলাদেশের দ্রুত নির্বাচন প্রয়োজন, অনেকেই বোঝেন, অনেকেই মানেন, কিন্তু রাজনীতির জট লেগেছে। জাতীয় ঐক্যমত্যের কমিশন কত দূর যায় দেখা যাক, এবং বিএনপি মহাসচিবের যে ইচ্ছা আকাঙ্ক্ষা বা তাদের রাজনৈতিক সেই অবস্থান থেকে কতটা তারা সেটা আদায় করে নিতে পারেন। কিন্তু এই খবরটা, জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের রাজনৈতিক দল আসছে ফেব্রুয়ারি মাসেই, আপনারা জানেন 20 থেকে 25-এর মধ্যে এটা ডিক্লেয়ার হওয়ার কথা। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে দলটি যাত্রা শুরু হবে, যেখান থেকে গত বছর 3 আগস্ট শেখ হাসিনার পতনে এক দফার ঘোষণা দিয়েছেন ছাত্ররা। নতুন রাজনৈতিক দল ঘোষণাকে কেন্দ্র করে বড় জমায়েতের লক্ষ্য তাদের। একটা নিউজ পোর্টালে দেখলাম যে ইমরান খান বা এরদোয়ান তুরস্কের অথবা ভারতের আম আদমি পার্টির মতন বাংলাদেশে এই ছাত্রদের নতুন দল হওয়ার চেষ্টা করছে। ভালো, এই জায়গাটায় আমরা সাধুবাদ জানাই। তবে পথে ঘাটে কিছু কিছু খবর আমাদেরকে অনেক সময় আবার অস্বস্তিতে ফেলে দেয়। এক দফার ঘোষক ছাত্রনেতা ও বর্তমান তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামী নয়া দলটির হাল ধরবেন। দল ঘোষণার আগে সরকারি উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন তিনি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ের গুরুত্বপূর্ণ একজন কর্মকর্তা তিনি যমুনা টেলিভিশনকে বলেছেন, চলতি মাসে পদত্যাগ করবেন উপদেষ্টা নাহিদ ইসলাম। এ বিষয়ে উপদেষ্টা পরিষদ অবগত। সোমবার ওই কর্মকর্তার সঙ্গে কথা হয় যমুনা টেলিভিশনে, তবে তথ্য উপদেষ্টার পদত্যাগের নির্দিষ্ট তারিখ জানাননি তিনি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাদের সাথে কথা বলে ধারণা পাওয়া যায় চলতি সপ্তাহে পদত্যাগ করতে পারেন উপদেষ্টা নাহিদ ইসলাম। তার মানে এই সপ্তাহটি বেশ গরম গরম যাবে বা গরম গরম যেতে পারে। আমি যেদিন কথা বলছি সেদিন শনিবার। ছাত্ররা কি বলছেন? ছাত্ররা বলছেন, ছাত্রদের মতামত এখানে রিপোর্টে তুলে ধরা হয়েছে, এত দীর্ঘ আলোচনায় যেতে পারি না। নাহিদ ইসলামের বক্তব্য হচ্ছে, দলের দায়িত্ব নেওয়া এবং তার আগে উপদেষ্টা পরিষদের পদত্যাগের বিষয়ে জানতে গত 11 ফেব্রুয়ারি সন্ধ্যায় নাহিদ ইসলাম হোয়াটসঅ্যাপে প্রশ্ন করা হয়, তবে প্রতিবেদন প্রকাশের আগ পর্যন্ত তিনি কোনো উত্তর দেননি। এখন উপদেষ্টারা খুব ব্যস্ত, একটা সময় নিশ্চয়ই সাংবাদিকদের প্রায়ই শুধু উত্তর দেওয়া কেন, সাংবাদিকদের নিজেরাও হোয়াটসঅ্যাপে অনেক কিছু দিতেন, কিন্তু এখন উপদেষ্টা হওয়ার পর বাংলাদেশের মানুষ বদল হয়। আজকালকার উপদেষ্টা অনেক যে বদল হয়েছেন, তাদের মধ্যে রাজনীতি বাতাস লেগেছে, এটার বলতে বাকি থাকে না। 25শে ডিসেম্বরে ভোট, এইটা 25শে ডিসেম্বরে ভোট সুনির্দিষ্টভাবে যমুনা টিভি তুলে ধরছে। তারা বলছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সময়রেখা দিয়েছেন। তা থেকে বোঝা যায় 2025 সালের ডিসেম্বর থেকে 2026 সালের জুনের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি দ্রুত নির্বাচন দেওয়ার জন্য বলে আসছে। যাই হোক, মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠকেও বিএনপি মহাসচিব বলেছেন, আমরা এর আগে যেটা বললাম যে প্রধান উপদেষ্টা আমাদের আশ্বস্ত করেছেন অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করছেন এবং বলেছেন ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচনের জন্য কাজ করছেন। ভালো খবর। পরদিন ইউএনডিপি সহ উন্নয়ন সহযোগী 18টি দেশের রাষ্ট্রদূত প্রতিনিধির সঙ্গে বৈঠকের পর নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের কাছাকাছি কথা বলেছেন। তিনি জানান, ডিসেম্বরের ধরে জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন ভোট হবে কিনা এটা নিয়ে তীব্র বিতর্ক, এ নিয়ে আমরা পরবর্তী কন্টেন্টে আপনাদেরকে আলোচনা করব। তবে রাজনীতির নতুন দল এবং উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগকে আমরা বলেছি যে পদত্যাগ করে রাজনীতি করা ভালো। উপদেষ্টা থাকা অবস্থায় যতটুকু যদি কিছু ভূমিকা রেখে থাকেন সেইটা ভালো নয় এবং সেটা রাজনীতির জন্য শুভকর নয়। এই সমালোচনা অলরেডি উপদেষ্টাদের গায়ে লেগে গেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে আমি Atik Rahman, Purnia।